তুলসীর মালা গলায় ধারণ করলেই সাক্ষাৎ হরিদর্শন। তাহলে আমি তুলসী গাছের একটা মোটা গুঁড়ি গলায় ঝুলিয়ে বসে থাকি, আর পাথর কেন, একটা গোটা পাহাড় পূজা করি, শিলার বদলে পর্বত। ঠাকুর বলছেন, ওহে ঘাবড়াও মাত, গৃহীও পাবে, অবশ্যই পাবে, যদি ইচ্ছা থাকে, প্রবল ইচ্ছা। তিন টান এক করতে হবে, মনই সব জানবে। জ্ঞানী বলো আর অজ্ঞানী বলো, সবই মনের অবস্থা। মানুষ মনেই বদ্ধ ও মনেই মুক্ত, মনেই সাধু এবং মনেই অসাধু, মনেই পাপী ও মনেই পুণ্যবান। সংসারী জীব মনেতে সর্বদা ভগবানকে স্মরণ মনন করতে পারলে তাদের আর অন্য কোনো সাধনের দরকার হয় না। মনই সব। ঠাকুর বলছেন, মন আর মুখ এক করো, তিনি মন দেখেন। তুলসীদাসের কি সুন্দর দর্শন, একেবারে ঠাকুর। তুলসীদাসজি বলছেন, ভগবান শ্রীরাম জগৎরূপ গৃহের উচ্চ বাতায়নে বসে আছেন, দেখছেন জগতের লোক কে কি করছে, অহর্নিশ দেখছেন আর কি করছেন, যার যেমন কাজ তাকে সেই রকম পুরস্কার দিচ্ছেন। ঠাকুর বলছেন, সংসারে আছো থাকো, প্রারব্ধ তোমার ক্ষয় করো, মনে রেখো নিষ্কাম কর্ম করতে পারলে ঈশ্বরে ভালোবাসা হয়, ক্রমে তার কৃপায় তাকে পাওয়া যায়, ঈশ্বরকে দেখা যায়, তার সঙ্গে কথা কওয়া যায়, যেমন আমি তোমার সঙ্গে কথা করছি।